আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা আছি যশোর জেলার চৌগাছা উপজেলার Chaugachha restaurant and divine center। এটা উপভোগ করুন, let's enjoy the video. Guys, আমরা এসেছিলাম ঈদের তৃতীয়তম দিনে। তো এই দিনে অন্যান্য দিনের থেকে অনেক ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। তো আপনারা আসলে ঈদ ব্যতীত অন্য কোনো দিন আসবেন, তাহলে এত ভিড় থাকবে না।
এই রেস্টুরেন্টের একটা জিনিস খুবই দেখে ভালো লাগছিল, সেটা হচ্ছে এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবেন, যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু এখানে বিনামূল্যে খেলতে পারবে।
দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা সুন্দর একটা জায়গা দেখতে পারবো। মূলত এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। তো আসুন আর আমাদের সাথেই থাকুন।
তো আপনারা যখন এই জায়গাটায় আসবেন, এই জায়গাটার ভিউটা জাস্ট ওয়াও, মানে এই এত সুন্দর ভিউ সচরাচর কিন্তু আপনারা দেখতে পারবেন না। তো আপনারা সবাই রেস্টুরেন্টে আসবেন।
তো গাইজ, দোতলায় উঠতে পারলে আপনারা দেখতে পাবেন আরেকটা রেস্টুরেন্ট। মূলত ওইটা গ্রাউন্ড ফ্লোর একটা আর টপ ফ্লোর একটা। তো আপনারা চাইলে যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। তো আমরা মূলত টপ ফ্লোরে উঠছি, তো আসুন। এটা হচ্ছে menu card, divine center menu board. তো দেখা যাক কি অর্ডার করা যায়। এখানে সব আছে, যেমন red velvet cake per piece 90 টাকা। আপনারা যে যেটা পছন্দ সেটা অর্ডার দিবেন। তো দেখি আমাদের কোনটা পছন্দ। গাইজ, এখানে আমরা প্রথমে মাফিন কেকটা অর্ডার দিতে চেয়েছিলাম, সেটা এদের এখানে অ্যাভেলেবেল না। এই জন্য যেহেতু অনেক গরম পড়ছে, এই জন্য আমরা সবাই একটা করে মজা অর্ডার দিয়েছি। আর এই মজোটা পার পিস 40 টাকা করে।
তো এখানে আমি সবার মোজোর মুখটা খুলে দিচ্ছিলাম, দিয়ে স্ট্র দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।